নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি পটল আলু রেসিপিটি বানাচ্ছি অল্প সময়ে আর ভাজা কোনো ঝামেলা ছাড়াই কিন্তু সরাসরি আমি রান্নাটা কিভাবে করছি আপনারা দেখুন। সবার প্রথমে পটল নিয়েছি তিনশো গ্রাম। পটলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু কাটবেন, তাহলে পটল আলুর রান্নার স্বাদ কিন্তু ভালো আসবে। ছুলে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি পটল, তার সঙ্গে দুটো মাঝারি সাইজের আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মিক্সি জারে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। কাজু বাদাম দিয়ে দিলাম, ভাজা চিনে বাদাম দিয়ে দিলাম, আর দিয়েছি আদা টুকরো, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন টক দই। সামান্য জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। রসুন পেঁয়াজ ছাড়াই কিন্তু রান্নাটা করব। এবার কড়াই মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, তারপর দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মশলাগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে পটল আর আলু। কোনো ভাজা ঝামেলা না করে এইভাবে সরাসরি আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর পটল আলুর রান্নার কালার ভালো আসার জন্য আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে মিনিট পাঁচেক নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু ভেজে নেব। আর ঢাকা দিয়ে দেব কিছুক্ষণ, তাহলে পটল আলু ভাজা আর সেদ্ধটাও অনেকটা হয়ে যাবে। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন খুব সুন্দরভাবে ভাজাটাও হয়ে গেছে আর বেশ সুন্দর কালারও হয়েছে। এরপর দিয়ে দিতে হবে মিক্সিতে পেস্ট করে রাখা কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট একসঙ্গে করেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পর আরও মিনিট দুয়েক কিন্তু পটল আলুর সঙ্গে এই মশলাটা কষে নিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা খুলে নেওয়ার পর আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোটা দিয়ে দিলাম। তারপর আবারও আমি নাড়াচাড়া করে দিয়ে দেব হাফ টেবিল স্পুন চিনি। টক দই আর টমেটো দিয়েছি, আর যেহেতু নিরামিষ রান্না তাই অল্প চিনি দেবেন, স্বাদটা ভালো আসবে। এবার নাড়াচাড়া করে আবারও আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিয়েছি, টমেটোটাও নরম হয়েছে। এরপর আমি দিয়ে দেব জল। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জল দু বাটির মতো দেব, বেশি জল দেব না। এটা মাখা মাখা হবে, রান্নাটি খেতে কিন্তু ভালো লাগবে। আর পটল আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণ কম দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আরও মিনিট সাতেক আমি ফুটিয়ে নেব।
এরপর ঢাকাটা খুলে সবার লাস্টে গরম মশলা গুঁড়ো হাফ টেবিল স্পুন ছড়িয়ে ব্যাস গ্যাস অফ করে দেব। তারপর সার্ভ করে নেব। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো সঙ্গে এইভাবে আপনারা অল্প সময়ে বানিয়ে খেতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।